ভারতের ভূস্বর্গ বলে এই কাশ্মীরকে জানা হয়, এই পেহেলগাঁও বিশেষ করে তার মধ্যে। কিন্তু কি করে জানবো যে এইরকম টেরোরিস্টদের মুখোমুখি পড়বে আমাদের এই ভারতীয় টুরিস্টরা।
কুনজরের।
কি অবস্থা করেছে দেখো, সবাইকে প্রাণে মেরে ফেলেছে, হিন্দু কিনা মুসলিম তার জন্য পরীক্ষা নিরীক্ষা চালিয়ে কি অবস্থা, সবাইকে মেরে ফেলেছে। কিন্তু কি অবস্থা দেখো, শেষে অবশেষে কেন এলো? এখানে ইন্ডিয়ান আর্মিরা কোথায় ছিল? শেষে এসে ডেড বডি নিতে এসছে। এখানে আমি বলবো ভারতীয় রক্ষা বাহিনী আরও প্রখর হওয়া উচিত। এইভাবে সবাই প্রাণ হারালো, এটা কিন্তু উচিত হয়নি। সবাই অসুস্থ, নিহত, আহত এবং ভীত সন্ত্রস্ত, কেউ মারা গেছে, কেউ কি অবস্থা। এইভাবে ওদের প্রাণটা সফল হতে দেওয়া উচিত হয়নি। এইভাবে কিভাবে আমাদের টুরিস্টরা গিয়ে আনন্দ করতে গিয়ে তারা দেখো কত কান্নায় ভেঙে পড়েছে। এইভাবে কিভাবে চলবে? আমাদের সবাইকে মিলিত হয়ে এর প্রতিবাদ করতে হবে। এই জন্য সরকার পাকিস্তানে এই জল যাওয়া বন্ধ করে দিয়েছে, তারাও একটু কাঁদুক, দেখুক কেমন লাগে বিনা জল কিভাবে তারাও প্রাণ হারায়, তারা চোখের জল আনুক, দেখুক কিভাবে তারা। এটা কিন্তু একদমই উচিত হয়নি। তারাও এইভাবে আমাদের ভারতীয় লোকদের মতো তারাও প্রাণ হারাক আর একত্রিত কী করে থাকবে। আমরা চাইলেও তারা এই যে চায় না, তারা দাঙ্গা হাঙ্গামা বাঁধিয়ে সবসময় নিজেদেরকে নিচে প্রমাণ করে। একদম উচিত হয়নি। এটাও একটি ব্ল্যাক ডে
হিসাবে চিহ্নিত থাকবে। নমস্কার।
ভীষণ দুঃখের সহিত
প্রতিবাদী পোস্টটি করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।